আজকে পটলের একটা অনন্য স্বাদের সাবেকি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে বানাচ্ছি নিরামিষ চাল পটল। সারা গরমকাল ধরে পটলের নানান রকম রান্না খেয়ে খেয়ে আর কিন্তু পটলের সাধারণ রান্না খেতে একদমই ভালো লাগছে না। এইভাবে যদি নিরামিষ দিনে চাল পটল রান্না করা যায়, খেতে হবে অসাধারণ। চাল পটল আপনারাও হয়তো বাড়িতে তৈরি করে থাকবেন। আমি কিভাবে রান্নাটা করি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর কিভাবে রান্না করলে চাল পটলের স্বাদ হবে অনেক টেস্টি, সাথে হবে দ্বিগুণ, সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি মহুয়া, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে বানাচ্ছি নিরামিষ চাল পটল। পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ আর নতুন বন্ধুদের আমার চ্যানেলে আমন্ত্রণ রইল। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। এই জন্য আমি এখানে 500 গ্রাম পটল নিয়ে নিয়েছি। পটলের খোসা ছাড়িয়ে নিয়ে আমি পটলগুলোকে এইভাবে দু টুকরো করে কেটে নিয়েছি। পটল ছাড়া চাল পটল রান্না করার জন্য লাগবে চাল, আর একটু গন্ধযুক্ত চালে এই রান্নায় দিতে হবে। আমি এখানে হাফ কাপ গোবিন্দভোগ চালকে কয়েকবার ভালো করে ধুয়ে এইভাবে জল ঝরিয়ে রেখেছি। চালটা কিন্তু জলের মধ্যে ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, তাহলে চালটা যখন ভেজে রান্না করতে যাবেন তখন চাল কিন্তু ভেঙে যেতে পারে। এবার রান্নার জন্য কিছু মশলা রেডি করে নেব। এখানে বাটির মধ্যে আমি গুঁড়ো মশলাগুলো জল দিয়ে আগে থেকে ভিজিয়ে রাখবো। এই ধরনের সাবেকি রান্নায় বাটা মশলা দিলে খেতে ভালো লাগে, কিন্তু গুঁড়ো মশলা যদি এইভাবে জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখা যায়, গুঁড়ো মশলা থেকে বাটা মশলার স্বাদ পাওয়া যায়। এখানে আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সামান্য একটু জল দিয়ে এইভাবে ভিজিয়ে রাখছি। এতে মশলাগুলো সুন্দরভাবে ভিজে যাবে। এবার একটা মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। এখানে আমি কিছু কাজু বাদাম নিয়ে নিয়েছি। কাজু বাদামটা প্রথমে একবার শুকনো গুঁড়ো করে নেব। এবার এর সঙ্গে একটা ছোট সাইজের টমেটো, খানিকটা আদা আর একটা কাঁচা লঙ্কা একসঙ্গে দিয়ে পেস্ট তৈরি করব। এবার রান্নাটা শুরু করছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। প্রথমে পটলগুলো ভেজে নিচ্ছি। পটলটা বেশ ভালো করে ভেজে নিতে হবে, এতে টেস্টটাও কিন্তু খুব ভালো হবে। পটল ভাজার সময় সামান্য নুন দিয়ে ভাজছি। ভাজার সময় হলুদটা আমি আর ইউজ করলাম না, কারণ হলুদ দিয়ে ভাজলে তেলের কালারটাও একটু কালচে হয়ে যায় আর এতে রান্নার কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এই জন্য হলুদ ছাড়াই নুন দিয়ে পটলটাকে বেশ ভালো করে ভেজে নেব। পটলটা যখন এরকম ভাজা হয়ে যাবে, এবার পটলটা আমি উঠিয়ে নিচ্ছি। ঠিক এরকমভাবেই পটলটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। যদি আলু খেতে পছন্দ করেন তাহলে এখানে কিছু আলুও দিতে পারেন, আর আলুটাকেও ঠিক এইভাবে ভালো করে ভেজে নিতে হবে।
এবার এই তেলের মধ্যে চালটাকেও ভেজে নেব। চালটা কিন্তু অবশ্যই ভেজে নিতে হবে, এতে রান্নার টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। চালটাকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। প্রায় মিনিট দুয়েক চালটাকে সুন্দর করে ভেজে নেব, যাতে চালটা একটু স্বচ্ছ হয়ে যায়। চালটা এখন খুব ভালো করে দেখুন ভাজা হয়ে গেছে। এবার তেলটা ছেঁকে নিয়ে চালটাকে উঠিয়ে নেব। বাকি তেলের মধ্যে আরেক চামচ তেল অ্যাড করে নিচ্ছি। তেলটা ভালো করে গরম করে নিয়ে এবার ফোড়ন দেব। ফোড়নের জন্য এখানে নিয়েছি হাফ চামচ সাদা জিরে, একটা তেজপাতা, গোটা গরম মশলা, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ আর জয়িত্রীর ফুল। ফোড়নটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাটা, যেটা আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, আর মশলার পেস্টটাও। সব কিছু এবার একসঙ্গে কষবো। যেহেতু এর মধ্যে বাদাম বাটা রয়েছে তাই খুব তাড়াতাড়ি এটা ঘন হয়ে যাবে আর কড়ার তলায় আটকে যেতে পারে, সেদিকে খেয়াল রাখতে হবে। তলায় লেগে গেলে টেস্টটা কিন্তু খারাপ হয়ে যাবে। ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালো করে মশলাটাকে কষে নিচ্ছি। খানিকক্ষণ কষে নেওয়ার পর যখন এইভাবে তেল ছাড়তে লাগবে, এবার এর মধ্যে চাল আর পটল দিয়ে দেব। চাল আর পটল একসঙ্গে মশলার সঙ্গে এবার কষে নেব। যে মিক্সারের জারের মধ্যে বেটেছিলাম সেটা ধুয়ে একটু জল নিয়ে নিয়েছি। এবার একটু একটু করে জল দিয়ে কষবো, তাতে কষতে সুবিধাও হবে, কষাটাও ভালো হবে আর তলায় লেগে যাবে না। এইভাবে বেশ ভালো করে কষে নিতে হবে। প্রায় 5 মিনিট বেশ ভালো করে কষে নিয়েছি। এইভাবে ভালো করে কষে নিলে এর টেস্টটাও কিন্তু খুব সুন্দর হবে। এইভাবে কষে নেওয়ার পরে এবার এর মধ্যে দেব জল। চাল আর পটল সিদ্ধ হবে ঠিক সেই বুঝেই জলটা দিতে হবে। আর এখানে আমি গরম জল ইউজ করছি। জল কিন্তু খুব বেশি লাগবে না, কারণ এই রান্নাটা একদমই গা মাখা হবে। চাল আর পটল আগে থেকে একবার ভেজে নিয়েছিলাম আর তারপরে ভালো করে কষেও নিয়েছি, তাই প্রায় এগুলো সিদ্ধ হয়ে এসেছে। এবার দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন, দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কার গন্ধটা খুব সুন্দর আসবে এইভাবে শেষের দিকে দিলে। আর দিচ্ছি চিনি। এই রান্নাটা একটু মিষ্টি হলে খেতে ভালো লাগবে, তাই চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে।
খানিকটা কিশমিশ আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটাও এখনই দিয়ে দিচ্ছি। কিশমিশ দিলে খেতে কিন্তু বেশ সুন্দর লাগে। কিশমিশগুলো যখন খাওয়ার সময় মুখে পড়ে খুব সুন্দর লাগে, তাই যদি চান কিশমিশটা দিতে পারেন। ভালো করে একবার মিশিয়ে দেওয়ার পরে এবার চাল আর পটলটাকে সিদ্ধ করে নিতে হবে। ঢাকা দিয়ে লো ফ্লেমে 5 মিনিট রান্না করে নিলাম। চাল আর পটল দুটোই ঠিকমতো সিদ্ধ হয়ে গেছে আর জলটাও দেখুন একদম পারফেক্ট হয়েছে। রান্না এখন প্রায় অলমোস্ট রেডি। নামাবার আগে অবশ্যই দিতে হবে গরম মশলার গুঁড়ো আর ঘি। গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে একবার নেড়ে নিচ্ছি। রান্নাটা ঠিক এই রকম টাইপেরই হবে। এটা যখন ঠান্ডা হয়ে যাবে আরও অনেকটা টেনে যাবে আর একদমই ঝরঝরে হয়ে যাবে। এবার একদম লাস্টে দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা শেষে দিলে গন্ধটা বেশি ভালো লাগবে। আমার ঘিটা যেহেতু জমাট বাঁধা ছিল তাই আমি হাফ চামচ দিলাম, না হলে এই পরিমাণ রান্নার জন্য 1 চামচ ঘি ব্যবহার করবেন। ঘিটা মিশিয়ে দেওয়ার পরেই গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তৈরি হয়ে গেল দারুণ টেস্টি সাবেকি রান্না নিরামিষ চাল পটল। গ্যাসটা অফ করে দেওয়ার পর ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপর সার্ভ করে দেবো আজকের রান্না নিরামিষ চাল পটল। একবার আমার মতো করে এইভাবে চাল পটল রান্না করে দেখতে পারেন, আশা করছি আপনাদেরও খুবই ভালো লাগবে। এভাবে রান্না করলে চাল পটলের স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। ভাতের সঙ্গে হোক কিংবা রুটির সঙ্গে পরিবেশন করতে পারেন চাল পটলের রেসিপিটা। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেখবেন। আর যারা আজকে আমার চ্যানেল নতুন ভিজিট করছেন, রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। আজ আসি বন্ধুরা, আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।